বিষয়টা হচ্ছে আজকে আর মাত্র চার ঘণ্টা পর আমাদের বিয়ার র্যাঙ্ক সিজন নামাই দিবে, আবার নতুন করে গেম প্লে করতে লাগবে। তো আমি প্রায় স্লোই মানে প্রায় স্লো গেম স্টার্ট করি, মানে র্যান্ডম প্লেয়ার নিয়ে। তো আমি সে বলতে চাইতেছি যে তোমরা যদি কেউ আমার সঙ্গে র্যাঙ্ক গেম প্লে করতে চাও তাহলে তোমরা সবাই আমাকে তোমাদের আইডি কমেন্ট করো, আমি তোমাদেরকে রিকোয়েস্ট পাঠাবো। আর নাহলে তোমরা আমার আইডি নিয়ে রিকোয়েস্ট পাঠাও, আমি অ্যাকসেপ্ট করে নেবো। যদি তোমরা আমার সঙ্গে গেম প্লে করতে চাও তাহলে তোমরা সবাই রাত্রি দশটার দিকে অনলাইন আসবে, আসার পর আমি সবাইকে ইনভাইট করব। আমি অনেক সময় স্লো ম্যাচ স্টার্ট করি, দেখতে পাচ্ছ তোমরা আমার হিস্টোরি, আমাদের আমি স্লো স্টার্ট করি তাও দেখতে পাচ্ছ তোমরা আমাদের ক্লাস দেখো, এখানে আটচল্লিশ, এখানে উনত্রিশ, এখানে ছাব্বিশ, পরপর দুইটা বুইয়া। এদিকে সিএস র্যাঙ্ক খেলছিলাম, ওগুলো কথা বাদ দাও। তো মেন কথা হচ্ছে একটাই, তোমরা যদি কেউ আমার সঙ্গে বিয়ার র্যাঙ্ক খেলতে চাও, নেক্সট সিজনে আমরা মাস্টার দেবো, মানে গ্র্যান্ড মাস্টার দেবো, গ্র্যান্ড মাস্টার একদম টপে যাবো, টপে যাওয়ার চেষ্টা করব। যদি তোমরা কেউ করতে চাও তাহলে আমাকে সবাই মেসেজ করো তোমাদের আইডি, আমি সবাইকে রিকোয়েস্ট করব। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের ছোট্ট ভাই হিসেবে বলতেছি, নতুন মানে।